চমৎকার একটি পার্ক, প্রকৃতির কোলে গড়ে ওঠা এই জায়গাটি যেন এক টুকরো স্বর্গ। চোখে পড়ার মতো সৌন্দর্য আর সযত্নে সাজানো পরিবেশে যারাই এখানে আসেন কিছুক্ষণের জন্য হারিয়ে যান একরকম মুগ্ধতায়। প্রবেশ করেই আপনি একটু পিছন দিকে গেলে পাবেন বিশাল একটি পুকুর। পুকুর নয়, যেন স্বচ্ছ কাচের আয়না। তার উপর ভেসে আছে এক ময়ূরপঙ্খী নাও। অপূর্ব রঙের নকশায় ভরা, যেন শিল্পীর তুলিতে আঁকা কোনো কল্পনার জাহাজ। এই নাওয়ে চড়েই দর্শনার্থীরা ঘুরে বেড়াচ্ছেন পুকুরের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। পানির উপর মৃদু ঢেউ, আর সেই ঢেউয়ে হেলে দুলছে ময়ূর নাও। একরকম স্বপ্নময় অভিজ্ঞতা। পুকুর ঘিরে ছড়িয়ে আছে নানা রকম প্রাণীর প্রতিকৃতি, দেখে মনেই হয় যেন ছোট্ট একটি চিড়িয়াখানা। এক কোণে দাঁড়িয়ে আছে সাদা বকের মতো বিশাল এক মূর্তি। ঠোঁট আর গলার বিশদ বিবরণে সত্যিকারের বককেও হার মানায়। পাশেই আছে জেব্রার ছবি, কালো সাদা দাগে সাজানো, মনে হয় এক মুহূর্তেই যেন দৌড় শুরু করবে। খরগোশ, চিত্রাহরিণ, ঘোড়া, একের পর এক প্রাণীর প্রতিকৃতি এতটাই বাস্তবসম্মত যে ছবি নয়, যেন চোখের সামনে দাঁড়িয়ে থাকা জীবন্ত প্রাণী। আরও চমকে উঠতে হয় মাস্কট আর জিরাফের প্রতিকৃতি দেখে। বিশেষ করে জিরাফ তার লম্বা গলা যেন আকাশ ছুঁতে চায়। এসবের মাঝে বাচ্চারা মেতে ওঠে বিভিন্ন ধরনের খেলাধুলায়, ছবি তোলায়। কেউ ভিডিও করতে ব্যস্ত, কেউ কেউ টিকটক বা রিলস বানাচ্ছে। পেছনে মনোরম প্রাকৃতিক দৃশ্য, সবুজ গাছপালা, ঝোপঝাড়, ছায়াজল, পুরো জায়গাটা যেন চোখ আর মন দুটোই একসাথে প্রশান্ত করে। শুধু চোখের আরাম নয়, ছোটদের জন্য রয়েছে খেলার জায়গা, চমৎকার এক চেম্বার বা খেলার ঘর। সেখানে বিভিন্ন ধরনের খেলার সামগ্রী, গাড়ি, হ্যাঁ, দোলনা বা ছোটো ছোটো সিঁড়ি বা খেলা খেলার জন্য বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা করে রাখা হয়েছে। বাচ্চাদের জন্য খুবই আনন্দময় এবং উৎসবমুখর পরিবেশ তৈরি করে রাখা হয়েছে। তারা দৌড়াবে, খেলবে, হাসবে। এই প্রাণচঞ্চল দৃশ্য যে কেউ দেখে ফিরিয়ে নিয়ে যেতে পারে শৈশবে। চারদিকে সুন্দরভাবে বসার জায়গা, ছায়াময় গাছ, নিরিবিলি পরিবেশ, সব মিলিয়ে পরিবার নিয়ে সময় কাটানোর এক আদর্শ স্থান। কেউ এসেছেন প্রিয়জনের সাথে, কেউ বন্ধুবান্ধব নিয়ে, কেউ এসেছেন একান্ত নিজের ভ্রমণে। তবে একবার যারা এসেছেন তারা বারবার ফিরে আসতে চাইবেন নিশ্চিতভাবেই। এই পার্কটা শুধু একটা বিনোদনের জায়গা নয়, এটা যেন একটা অনুভবের নাম। শহরের কোলাহল থেকে কিছুটা দূরে এমন একটি মনোরম পরিবেশে আসা মানে মানসিক প্রশান্তির এক চমৎকার অভিজ্ঞতা। শেষ কথায় বলতে হয়, পার্কটি এক কথায় অসাধারণ। যারা এখনও আসেননি তাদের জন্য এটি হতে পারে পরবর্তী গন্তব্য। প্রকৃতি, প্রাণী, পানি, শিশুদের হাসি, সবকিছু মিলিয়ে একটি জীবন্ত রঙিন জগৎ, যেখানে কিছুক্ষণ সময় কাটানো মানে বহুদিনের প্রশান্তি। এটি হচ্ছে উপজেলা মাল্টিপারপাস সেন্টার, বিশ্বম্ভরপুর থানার অধীনে একটি পার্ক। এই পার্কটি খুবই মনোমুগ্ধকর এবং দর্শনার্থীর জন্য খুবই আকর্ষণীয় করে রাখা হয়েছে। আপনি গেলে নিশ্চয়ই এখানে আপনার ভালো সময় কাটবে। এখানে যাওয়ার জন্য আপনাকে সুনামগঞ্জ সদর থেকে যে কোনো গাড়ি নিয়ে, নোহা, হাইএস বা আপনি যদি এই মোটরসাইকেলে করে আসতে চান তাহলে সেখানে আপনি খুব সহজ সহজেই এখানে চলে আসতে পারবেন। এখানে আসার জন্য আপনাকে আগে সুনামগঞ্জ আসতে হবে। যে কোনো জায়গা থেকে সুনামগঞ্জ আসার পরে সেখানে যে কাউকে জিজ্ঞেস করলেই আপনাকে বিশ্বম্ভরপুর থানার অধীনে এই পার্কটি আপনাকে দেখিয়ে দেবে এবং আপনি অবশ্যই অবশ্যই খুব সুন্দর এবং মনোমুগ্ধকর কিছু দৃশ্য অবলোকন করতে পারবেন এই পার্কটিতে আসলে। সো সবাইকে এই পার্কটিতে আসার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে আমি বিদায় নিচ্ছি। আপনাদের ভালোবাসার Awlad Hussain সবাইকে স্বাগত জানাচ্ছি এবং ঈদ মোবারক জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বোপরি সবাই আনন্দেই থাকবেন। আসসালামু আলাইকুম।